আপনারা যদি ক্যাম্পে কোনো প্রকল্পের জন্য আবেদন করে থাকেন বা কোনো কাজের জন্য ফর্ম জমা করে থাকেন, তাহলে তার স্ট্যাটাস আপনারা কীভাবে সহজেই মোবাইল ফোন থেকে চেক করবেন। যেমন আপনারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু বা অন্যান্য যে কোনো কাজের জন্য যদি আপনি আবেদন করে থাকেন, তাহলে তার স্ট্যাটাসটা আপনি খুব সহজেই মোবাইল দিয়ে চেক করতে পারবেন। তো কীভাবে চেক করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়েছি, তাই ভিডিওটা প্রথম থেকে দেখুন। তো সবার প্রথমে আমি যে ডিসক্রিপশানে একটা লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটটাতে চলে আসবে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন উপরে লেখা আছে যে দুয়ারে সরকার। এই ওয়েবসাইটটাতে আসার পরে এইখানে উপরের দিকে আপনাদের লেখা আছে enter your registration mobile number, অর্থাৎ আপনাদের মোবাইল নম্বর যেটা রেজিস্ট্রেশন আছে দুয়ারে সরকার ক্যাম্পের সাথে সেটা কিন্তু আপনারা দেবেন এবং সেটা যাতে আধার কার্ডের সাথে লিঙ্ক করা থাকে এবং যেই স্কিমে আপনারা অ্যাপ্লাই করেছিলেন সেই স্কিমটা কিন্তু এখানে সিলেক্ট করবেন। অর্থাৎ এখানে মোট সাঁইত্রিশটা প্রকল্প বা সাঁইত্রিশটা স্কিমের কিন্তু এখানে নাম দেওয়া আছে। আপনারা যেই স্কিমের স্ট্যাটাসটা দেখতে চান সেটা কিন্তু আপনারা সিম্পলি এখানে সিলেক্ট করবেন। তো সবার প্রথমে কি করবেন, আপনারা উপরে আপনাদের মোবাইল নম্বরটা দেবেন এবং এখানে আপনাদের যেটা দেখতে চান, ধরুন যদি ওল্ড এজ পেনশন অর্থাৎ বৃদ্ধ ভাতা প্রকল্পের যদি আপনারা স্ট্যাটাস চেক করতে চান তো এটা দেবেন। সো আমি প্রথমে আপনাদেরকে এখানে বলে রাখি, আমি যে মোবাইল নম্বরটা এখানে ইউজ করেছি এটা কিন্তু কোনো দুয়ারে সরকার ক্যাম্পে কোনো ইউজ হয়নি বা এই প্রকল্পে কোনো নেই, তাই এইখানে কিন্তু আমার কোনো স্ট্যাটাস শো করবে না। আমি আপনাদের এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করছি শুধু অনলি ফর এডুকেশনাল পারপাসের জন্য। এবং নাম্বারটা এবং এইখানে যদি সিলেক্ট করেন আপনাদের স্কিমটা, তারপরে নিচের দিকে দেখতে পাবেন সাবমিট বলে একটা অপশান আছে। এই সাবমিট অপশানে যদি আপনারা ক্লিক করেন তো এখানে প্লিজ ওয়েট করে এখানে একটা এরকম পেজ আসবে যেখানে লিখতে আছে secret O T P send on your mobile number, অর্থাৎ আপনি যে মোবাইল নম্বরটা দিয়েছেন সেই নম্বরে কিন্তু একটা ওটিপি সেন্ড হয়ে যাবে আপনার বা ওটিপি চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন উপরের দিকে আমার কিন্তু ওটিপিটা চলে এসেছে। তো সিম্পলি আমরা এই ওটিপিটা কপি করলাম, কপি করে এখানে যে এন্টার ওটিপি যেখানে লেখা আছে এই এন্টার ওটিপির ঘরে আমরা কিন্তু বসিয়ে দিলাম। তো এখানে বসানোর পরে এখানে যে সাবমিট বলে অপশানটা আছে সিম্পলি সাবমিট অপশানটাতে আমরা কিন্তু ক্লিক করে দিলাম। তো সাবমিট অপশানটাতে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের কাছে এইরকম একটা অপশান চলে এসেছে। নিচের দিকে দেখতে পাচ্ছেন যেখানে সিরিয়াল নম্বর, আপনাদের যতগুলো স্কিম থাকবে এই মোবাইলে নম্বরে করা থাকবে ততগুলো কিন্তু সিরিয়াল নম্বর আসবে ওয়ান টু থ্রি ফোর করে এবং আপনাদের মোবাইল নম্বরটা দেখাবে এবং অ্যাপ্লিকেশান নেম, কোন অ্যাপ্লিকেশানটা করেছেন সেটা কিন্তু এখানে এখানে আমাদের দেখাবে। আমি যেহেতু কোনো এখানে অ্যাপ্লিকেশান এই মোবাইল নাম্বার দিয়ে করিনি তাই আমার কিন্তু এখানে not available দেখাচ্ছে এবং এখানে অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা কিন্তু শো করবে। যদি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে অ্যাপ্রুভ, যদি পেন্ডিং থাকে তাহলে পেন্ডিং, যেই রকম থাকবে কিন্তু সেই রকম কিন্তু আপনাদের শো করবে। এবং আপনাদের যদি কোনো মোবাইল নম্বর দেওয়া না থাকে সেইখানে যদি আপনারা এরকম ভুলভাল নম্বর দেন তাহলে কিন্তু আপনাদের কাছে ঠিক এই রকমই কিন্তু পেজ আসবে যেখানে লেখা থাকবে অ্যাপ্লিক্যান্ট নেম not available এবং application status no such mobile number is registration in case if any issue Please visit your nearest Duare Sarkar camp, thank you, এইরকম বলে আপনাদের কাছে অপশান চলে আসবে। তো চলুন আমরা এইটা আরও ডিটেলসে জেনে নেওয়া যাক। সো ফ্রেন্ডস, আপনাদের কাছে যদি করা থাকে তো নিচের দিকে এখানে একটা আমি দেখাচ্ছি, হয়তো আপনি দেখতে পাবেন এইখানে একটা ছবি আসছে, এখানে মোবাইল নম্বর, অ্যাপ্লিকেন্ট নেম এবং এখানে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস অ্যাপ্রুভড বলে কিন্তু লেখা এসছে। এই জায়গাটাতে আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন, এইরকম কিন্তু আপনাদের কাছে লেখা চলে আসবে যদি অ্যাপ্রুভ হয়ে যায় স্ট্যাটাসটা। এবং এখন আমরা এখানে বলবো আপনারা এখানে কোন কোন স্ট্যাটাসটা চেক করতে পারবেন না, বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, রেশন কার্ডের সমস্ত আবেদন, স্বাস্থ্যসাথী কার্ডের সমস্ত আবেদন, কাস্ট সার্টিফিকেট, শিক্ষাশ্রী, তপশিলি বন্ধু, জয় জোয়ার, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক পেনশন, কৃষক বন্ধু, ঐক্যশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, student credit card, banking related কাজকর্ম স্ট্যাটাস, আধার কার্ডের আবেদনের স্ট্যাটাস, জমির মিউটেশন এবং জমির রেকর্ডের ভুল সংশোধনের স্ট্যাটাস, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, প্রতিবন্ধী সার্টিফিকেট, মৎস্যজীবী ক্রেডিট কার্ড, কৃষকদের ক্রেডিট কার্ড, পশুপালকদের কিষাণ ক্রেডিট কার্ড, উদ্যম পোর্টালের registration, self help group, agriculture infrastructure fund, মৎস্যজীবীদের registration, জমির পাট্টা আবেদন, নতুন বিদ্যুৎ কানেকশান এর আবেদন, বিদ্যুৎ ছাড়ের আবেদন, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, মেধাশ্রী, বাংলা কৃষি সেচ যোজনা আবেদনের স্ট্যাটাস, তাঁত শিল্পীদের রেজিস্ট্রেশন, ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতির আবেদন। মোট এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশটা এখানে প্রকল্প রয়েছে। এই পঁয়ত্রিশটা প্রকল্পের স্ট্যাটাস কিন্তু আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। সো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে এই প্রকল্পের স্ট্যাটাসগুলো কীভাবে সহজে অনলাইনের মাধ্যমে দেখবেন। পরবর্তীকালে এরকমই ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching S M family. Jai Hind.